আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম একটা ষোলো পনেরো টাটা কিস্তির গাড়ি। গাড়ির অরিজিনাল কালার, গাড়ি ফ্রেশ, কিস্তির গাড়ি। যারা ষোলো পনেরো কিস্তির গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা। গাড়ির মডেল উনিশের মডেল, উনিশের পরে গাড়ি এভরিথিং ওকে আছে, ফ্রেশ গাড়ি, কিস্তির মাধ্যমে বিক্রি হবে। যারা ষোলো পনেরো কিস্তির গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটা দেখে দ্রুত কন্ট্যাক্ট করবেন। গাড়িটার কাগজ ফেল আছে, কাগজে লাগবে সোয়াত্তর হাজার টাকা রানিং, আর মালিককে দিন তিন লাখ টাকা, আর কোম্পানিতে পাঁচ লাখ টাকার মতন পাবে। এটা বসে আলোচনা করে যেটুক পারেন না কেন যেভাবে পারেন করে নিতে পারবেন। কোম্পানিতে ডিউ পাঁচ লাখ টাকা আছে, তবে পাঁচ লাখ পাবে এটা না, কোম্পানি পাবে বারো লাখ টাকা। বারো লাখের মধ্যে ডিউ পাঁচ লাখ টাকা পড়ে আছে। এই ডিউটা বসে কথা বলে আলোচনার মাধ্যমে যেটা হবে এটা করে নিতে হবে। তবে গাড়ি একদম ফ্রেশ, এভরিথিং ফ্রেশ আছে, কোনো সমস্যা নেই, রানিং গাড়ি, রানিং টিপ মারে। তবে গাড়িটা যাদের চয়েস হবে তারাই দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়ি একদম ফ্রেশ, মালিককে দিন তিন লাখ টাকা, কাগজে লাগবে সোয়াত্তর হাজার টাকা, আর কোম্পানিতে বসে পাঁচ লাখ টাকা ডিউ আছে। এটা বসে যেটাই হোক ফায়সালা করে কিছু দিয়ে কিস্তি আপনার ইচ্ছা মতন করে নিতে পারবেন। কোম্পানি পাবে বারো লক্ষ টাকা, কোম্পানি পাবে বারো লক্ষ টাকা। এটা বসুন, বসে কথা বলতে পারবেন। তবে যারা নেবেন তারাই শুধু দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তবে আমার ভয়েসটা ভালো করে শুনবেন আগে, শুনে তারপর স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কারণ যারা গাড়িটা দেখে চয়েস হবে তারা নেওয়া, তারাই শুধু ফোন দেবেন। আর আজাইরা কেউ ফোন দেবে বিরক্ত করবেন না, আজাইরা কেউ ডিস্টার্ব করবেন না। তবে গাড়ি একদম ফ্রেশ আছে, কোনো সমস্যা নেই, এভরিথিং ফ্রেশ, অরিজিনাল কালার, চেসিসও ফ্রেশ, পাতিও ফ্রেশ আছে, গাড়ির এভরিথিং সাইড ফ্রেশ আছে। তিন লাখ নেবে মালিক, আর সোয়াত্তর হাজার টাকা কাগজ ফেল, কোম্পানিতে পাঁচ লাখ টাকা ডিউ পড়ে আছে। এখানে যাই হোক কিছু দিয়ে রানিং কিস্তি করে নিতে পারবেন, মাসে যেটা ভালো লাগবে আপনার ওটা করে নিতে পারবেন। কিন্তু কোম্পানি ইন টোটাল পাবে বারো লাখ টাকা, কোম্পানি ইন টোটাল পাবে বারো লাখ টাকা। এটা বসে আলোচনার মাধ্যমে কথা বলুন। তবে যাদের এই গাড়িটা দেখে চয়েস হবে তারাই দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন। গাড়ি একদম ফ্রেশ আছে, অরিজিনাল কালার, উনিশের লাস্টের গাড়ি, উনিশ সালের লাস্টের। স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জানুন।